খুবই কম পুঁজিতে কিন্তু আপনারা বিজনেসটা করতে পারবেন। পারচেজ করার আগে আগে মেশিনটা কিরকম ভাবে প্রোডাকশনটা হচ্ছে সেটা কিন্তু আগে দেখে নেওয়া উচিত, আর মেশিনের কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে সেটা আগে দেখে নেওয়া উচিত। আর আমাদের এখান থেকে কিন্তু দক্ষ কারিগর আপনি পাচ্ছেন। নমস্কার, আমি পম্পা, আমি চলেছি বালাজি মেশিনারি কোম্পানির তরফ থেকে এক অতি পরিচিত বিজনেসের আইডিয়া নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে।
আচ্ছা।
যে এইটা হচ্ছে পরিচিত একটি বিজনেস, প্রথমেই বললাম প্রাগৈতিহাসিক যুগের বলতে পারেন, প্রাগৈতিহাসিক যুগ থেকে শুরু করে বর্তমান এবং ভবিষ্যৎ এই বিজনেসটা কিন্তু চলবেই এবং চলছে। কি সেই বিজনেস, এই বিজনেসটা করলে আপনারা কিভাবে লাভবান হবেন সবকিছু কিন্তু পুঙ্খানুপুঙ্খ ডিটেলস কিন্তু এর মধ্যে আপনারা পাচ্ছেন।
আচ্ছা।
তো প্রথমেই বলি, খুবই কম পুঁজিতে কিন্তু আপনারা বিজনেসটা করতে পারবেন এবং যে কোনো প্রান্তে ঘরে বসে বাড়ির মহিলা পুরুষ সবাই কাজটা করতে পারবে।
আচ্ছা।
এবং আপনি দেখুন সামনেই এখন আমরা গরমের সিজন পড়ে গেছে, তো আমরা সবাই একটা কি হয় দীর্ঘ নিঃশ্বাস ফেলার জন্য আমরা কিছু কোল্ড ড্রিঙ্কস টাইপের বা কিছু ড্রিঙ্কস টাইপের বা হেলথ ড্রিঙ্কস টাইপের কিছু খেতে ভালোবাসি। তো বাঙালিরা প্রচন্ড পরিমাণে আমরা খেতে ভালোবাসি।
আচ্ছা।
তো বাঙালি বলুন, মুসলিম বলুন, ভাই বোনেরা বলুন, সবাই কিন্তু আমরা এই ধরনের হেলথ ড্রিঙ্কস, এই ধরনের ড্রিঙ্কস টাইপের আইটেম আমরা খেতে খুব ভালোবাসি এবং খাচ্ছিও। তো সেটা কি এমন সেই বিজনেস, সেটাই কিন্তু আমি দেখি দর্শক বন্ধুদের।
আচ্ছা। হুম।
এইটা হচ্ছে sugarcane machine বা আখের রসের মেশিন, যেটাই বলুন না কেন।
আচ্ছা। আচ্ছা।
আখের রসের কি হতো, আমরা কি করতাম, আখ কিনে নিয়ে এসে আখ কিন্তু হাতে ম্যানুয়ালি করা হতো। তো সেই আপনারা কিভাবে একটা মেশিনে মোটরে কিভাবে করবেন, ব্যাটারির মাধ্যমে কিভাবে করবেন এবং ম্যানুয়ালি কিভাবে করবেন সেটাই কিন্তু আপনাদের দেখিয়ে দেবো কিভাবে কাজটা হবে।
আচ্ছা। আচ্ছা।
আর এই আখের রসের মেশিন প্রথমে বললাম কম পুঁজিতে আপনারা ইনভেস্ট করবেন, সেটা হচ্ছে মাত্র 18,000 টাকা থেকে শুরু হচ্ছে এই মেশিনগুলো।
আচ্ছা, মাত্র 18,000 থেকে স্টার্ট।
মাত্র 18,000 টাকা থেকে শুরু করে আপ টু যেরকম আপনি প্রোডাকশন ক্যাপাসিটি নেবেন সেই অনুযায়ী কিন্তু আপনার মেশিন হবে এবং সেই অনুযায়ী মেশিনের রেটটা ওঠানামা করবে। সেই মেশিন, এই যে এখানে নজেলটা দেখছেন, এর মধ্যে কিন্তু আখটা দিচ্ছেন, আখটা দেওয়ার ফলে এখানে কিন্তু দেখুন ছিবড়া হয়ে বেরিয়ে আসছে, আর এইখান থেকে কিন্তু প্রোডাকশনটা বেরোবে, ঠিক আছে।
আচ্ছা।
আপনারা কিন্তু চাইলে এই মেশিনের মধ্যেই কিন্তু আপনারা অরেঞ্জ জুস করতে পারবেন, প্লাস মৌসম্বির জুস, যে কোনো জুস, বেদানার জুস বা অন্য কোনো যে কোনো ফল আইটেম আপনি কিন্তু এই মেশিনের মাধ্যমে করতে পারছেন, ঠিক আছে।
আচ্ছা।
তো এইটাই হচ্ছে সেই মেশিন, এর মধ্যে আপনারা কিন্তু ব্যাটারির মাধ্যমে চালাতে পারছেন, প্লাস আপনি ম্যানুয়ালি, এই যে দেখুন এই অপশনটা রয়েছে, এই ম্যানুয়ালিও কিন্তু আপনারা মেশিনটা চালিয়ে নিয়ে কাজটা করতে পারবেন।
হুম। আচ্ছা, এই মেশিনের দ্বারা সবকিছু সম্ভব?
একদম সবকিছুই সম্ভব, মানে একটা মেশিনে আমরা সব রকম কাজ করতে পারছি, সব রকম প্রোডাকশন কিন্তু একটা মেশিনের দ্বারাই হচ্ছে।
আচ্ছা।
তো এই হচ্ছে সেই আখের রসের মেশিন। প্লাস আপনার দেখুন এইটা এক ধরনের মেশিন হচ্ছে, এটা কিন্তু ইলেকট্রিকে চলবে, এমন নয় শুধুমাত্র আপনি ব্যাটারিতে চলছে, ব্যাটারির মাধ্যমে আপনি কাজটা করতে পারবেন এমন নয়।
আচ্ছা। আচ্ছা।
বালাজি মেশিনারি আপনার ম্যানুফ্যাকচারিং ইউনিট, সব ধরনের মেশিন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
সব ধরনের মেশিন কিন্তু আপনি যেরকম ভাবে বলবেন সেরকম ভাবে কিন্তু রেডি করে দেওয়া হবে।
আচ্ছা।
এইটা আমি দেখি দর্শক বন্ধুরা, দেখুন অটোমেটিকে চলছে, সেম ভাবে কাজ হবে, আখটা দিচ্ছেন, প্রোডাকশন হয়ে এই নজেল থেকে বেরোবে, ঠিক আছে।
আচ্ছা।
তো সম্পূর্ণভাবে টেকনিশিয়ান, এই যে এই ধরনের মেশিন গুলো কিভাবে আপনারা চালাবেন, টেকনিশিয়ান গিয়ে কিন্তু সম্পূর্ণভাবে দেখিয়ে দিয়ে আসবে আপনাদের বাড়িতে।
প্রোডাকশনটা কিন্তু আপনার মেন। দেখুন মেশিনে এই ধরনের মেশিন কিন্তু অনেক জায়গায় আপনি পেয়ে যাবেন স্যার, কিন্তু এই ধরনের মেশিনে কিভাবে আপনারা কাজটা করবেন, মেশিন যদি খারাপ হয়ে যায় কিভাবে সার্ভিসিংটা পাবেন, এই জিনিসটা কিন্তু মেন হয়।
হুম।
সেটা কোনো কোম্পানি দেয় না, বালাজি মেশিনারি একমাত্র কোম্পানি আপনাদের কিন্তু সম্পূর্ণভাবে হাতে ধরিয়ে প্রশিক্ষণটা দিচ্ছে।
আচ্ছা।
প্লাস মেশিনে কোনো প্রবলেম হলে সেই সার্ভিসিংটা ফ্রি অফ কস্টেও কিন্তু করিয়ে দিয়ে আসবে আপনাদের বাড়িতে গিয়ে।
আচ্ছা।
তো সব রকম ফেসিলিটি পাচ্ছেন। আর এই যে মেশিনগুলো, এটা রয়েছে আপনার কিন্তু ডেমো পারপাসে, আপনি চাইলে প্যাকেজিং মেশিনও পাচ্ছেন, এরকম পুরো ফুল প্যাকিং, ঠিক আছে।
আচ্ছা।
তো যে কোনো মেশিন আপনি অর্ডার দিন, আপনারা কিন্তু আমাদের এখান থেকে পুরো পেয়ে যাবেন, অ্যাভেলেবেল রয়েছে।
কত প্রোডাকশন আছে এই মেশিনে?
এই যে মেশিনটা দেখছেন স্যার, এই মেশিনে কিন্তু পার ঘন্টায় আপনি যদি মেশিনটা চালান মোটামুটি 400 থেকে 500 গ্লাস আপনি করতে পারবেন এই মেশিনে।
আচ্ছা।
তো আর যদি মনে করেন যে একবার ব্যাটারি চার্জ দিয়ে আপনি যদি প্রোডাকশন ক্যাপাসিটির কথা বলেন, মোটামুটি 500 থেকে 600 গ্লাস আপনি করতে পারবেন একবার ব্যাটারি চার্জ দেওয়ার ফলে।
দাম আছে এই মেশিনে?
এই মেশিনগুলো যা দেখছেন স্যার, আপনাদের এখানে প্রথমেই বললাম কম পুঁজিতে ইনভেস্ট করছেন, তো মাত্র 18,000 টাকা থেকে শুরু করে আপ টু 50 থেকে 60,000 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ধরনের মেশিনগুলো পাচ্ছেন।
আচ্ছা।
আর যেরকম ক্যাপাসিটি বলবেন সেই অনুযায়ী কিন্তু রেডি করে দেওয়া হবে আপনাদেরকে।
মার্কেটে এত ব্যবসা থাকতে আপনি এই আখের রসের ব্যবসাটা কেন এত প্রেফার করছেন?
একদম দেখুন মার্কেটে কিন্তু প্রচুর কিন্তু বিজনেস রয়েছে, প্রচুর মেশিন রয়েছে, প্রচুর কিন্তু আপনি মেশিন পাচ্ছেনও।
হুম।
কিন্তু আখের রস কিন্তু এখন দেখুন, এখন সামার সিজন চলছে, আর এই সিজনেই যে এই বিজনেসটা হবে এমন কিন্তু নয়, 12 মাস এই বিজনেসটা চলবে।
হুম।
তো সেখানে দাঁড়িয়ে আপনি যদি মনে করেন যে এই বিজনেসটা এই মুহূর্তে শুরু করবেন, শুরু করে মার্কেট ক্যাপচার করবেন, সেটা কিন্তু আপনার জন্য বেস্ট। আর আখের রস কিন্তু আমরা নিত্যদিনেই খাচ্ছি। এখন দেখুন যা পরিমাণে রোদ্দুর উঠেছে, যা পরিমাণে এখন যা গরম পড়ছে, আমাদের কিন্তু সবারই একটা দরকার হেলথ ড্রিঙ্কস কিন্তু খাওয়া। তো সেখানে দাঁড়িয়ে আপনি যদি মনে করেন আখের রসের মেশিন কিনে আপনি বিজনেস করবেন, আপনাদের গ্রামে বা শহরে যে কোনো এলাকায় বলুন, তো বিজনেসটা কিন্তু চলবে। এবং আপনার এই বিজনেসে যদি কোনো সমস্যা হয় সেখানে কিন্তু আপনারা পুরোপুরি বালাজি মেশিনারি থেকে সাপোর্ট পাচ্ছেন। তো এই বিজনেসটা আপনারা করে মাস গেলে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করবেনই করবেন।
আচ্ছা। আচ্ছা, তো ম্যাডাম একটা ডাউট থাকে, যেটা হচ্ছে ম্যানুয়াল মেশিনে বা হাতে ঘুরে যে মেশিনে যতটা প্রোডাকশন হয় ততটা পরিমাণ কি এই মেশিনের দ্বারা বেরোবে আখের রস?
হুম হুম একদম বেরোবে। আপনি যদি মনে করেন যে আপনাদের এখানে মেশিন আপনারা চালিয়ে দেখে নেবেন, দেখুন ম্যানুয়ালি কিন্তু আপনাকে একটা আখকে দুবার তিনবার করে আপনাকে পেশাই করে দিয়ে রসটা বার করতে হচ্ছে, কিন্তু আপনারা এই যে এই মেশিনে কিন্তু আপনি একবারেই কিন্তু আখটা দেওয়ার ফলে প্রোডাকশন হয়ে বেরিয়ে যাচ্ছে, খুব ইনস্ট্যান্ট কিন্তু কাজ হয়ে যাচ্ছে মেশিনের মাধ্যমে। তো আপনার ম্যানুয়ালি কেন কিনবেন, আপনারা চাইলে অটোমেটিক বা ব্যাটারির সাহায্যে যেভাবেই হোক আপনারা একটা চাইলে মেশিন কিনতে পারেন।
অনেক কোম্পানি আছে যারা এই মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু ওখানে না গিয়ে আপনার এখানে কেন আসবে?
একদমই তাই। দেখুন বালাজি মেশিনারি প্রথমেই বললাম ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমাদের এখানে সমস্ত রকম, শুধুমাত্র আখের রসের মেশিন বলে আছে বলে এমন নয়, অনেক ধরনের মেশিন রয়েছে আমাদের এখানে।
আচ্ছা।
মেশিন কিন্তু ম্যানুফ্যাকচারিং করা হয়, মেশিন কিন্তু পার্টস দিয়ে মেশিন তৈরি করা হয়।
আচ্ছা।
তো সেখানে দাঁড়িয়ে দিল্লি গুজরাটে প্রচুর প্রচুর ধরনের মেশিন রয়েছে।
হুম।
তো ওখানে কিন্তু আপনারা মেশিন পাচ্ছেন, কিন্তু আফটার ব্যাকআপ পাচ্ছেন না।
সেখানে দাঁড়িয়ে আমি বলি, এই ধরনের মেশিন কিন্তু প্রথমে বললাম কম রেঞ্জে আপনারা পাচ্ছেন।
হুম।
অনেক কাস্টমার ভাবে কি অনেক জায়গায় তো কম রেঞ্জে পাচ্ছি, কিন্তু আপনাদের এখানে বেশি দাম কেন, বা এখানে আপনাদের কিরকম কি ফেসিলিটি রয়েছে, অন্যান্য জায়গায় তো অনেক কিছু পাচ্ছি। কিন্তু আগেই বলবো যে হ্যাঁ পাচ্ছেন ঠিকই, কিন্তু আপনারা কি পাচ্ছেন সেটা আপনাকে গিয়ে দেখতে পাচ্ছেন না। দিল্লি গুজরাটে কিন্তু যাওয়া যায় না। যারা মনে করেন কলকাতা কাস্টমাররা আছেন, যারা ভাবেন যে মেদিনীপুর আছেন বা আসামে আছেন, ত্রিপুরায় আছেন বা মুর্শিদাবাদে আছেন, সবাই কিন্তু দিল্লি গুজরাটে যেতে পারবেন না স্যার। তো সেখানে দাঁড়িয়ে আমি তাদের উদ্দেশ্যে বলি, মেশিন পারচেস করার আগে আগে মেশিনটা কিরকম ভাবে প্রোডাকশনটা হচ্ছে সেটা কিন্তু আগে দেখে নেওয়া উচিত, আর মেশিনের কিরকম ওয়ারেন্টি গ্যারেন্টি রয়েছে সেটা আগে দেখে নেওয়া উচিত। আর আমাদের এখান থেকে কিন্তু দক্ষ কারিগর আপনি পাচ্ছেন, সেখানে মেশিনটা যাওয়ার পরে কিভাবে প্রোডাকশনটা হচ্ছে সেটা কিন্তু হাতে ধরিয়ে শিখিয়ে দিচ্ছে। প্লাস আপনি যখন মেশিন পারচেস করবেন তখনও কিন্তু প্রোডাকশনটা কিন্তু আপনাদের সামনে করে দেখানো হবে। তো সমস্ত ডিটেলস কিন্তু আমাদের এখানে পাচ্ছেন। তো বলবো বালাজি মেশিনারিতে একবার হলেও আপনি আসুন, এসে মেশিন দেখুন, কথা বলুন, পুরো ডিটেলস সম্পর্কে বুঝুন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস হচ্ছে মধ্যমগ্রাম মুড়াগাছা। যেসব দর্শক বন্ধুরা হাওড়া থেকে আসতে চাইছেন, হাওড়া থেকে L238 বাস ধরবেন, মধ্যমগ্রাম চৌমাথা নামবেন, ওখান থেকে বিটি রোডে অটো উঠে বলুন মুড়াগাছা BDO office. যেসব দর্শক বন্ধুরা আপনারা বাই ট্রেনে আসতে চাইছেন, শিয়ালদা থেকে আপনি Bongaon local, Habra local, Hasnabad local train পেয়ে যাবেন। মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, ওখান থেকে অটোতে উঠে বলবেন মুড়াগাছা BDO office. স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে আপনি যোগাযোগ করবেন, কোম্পানি ম্যাডামরা আছে, আপনাকে কিন্তু সম্পূর্ণভাবে গাইড করে নেবে।
তো ম্যাডাম সর্বোপরি আপনি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এটাই বলার আছে যে আপনারা অনেকেই আছেন যে চাকরির সূত্রে বাইরে যাচ্ছেন, তো বিজনেসের কথা মাথায় রাখছেন না। বিজনেস কিন্তু আমাদের কলকাতা বলুন, যে কোনো জায়গায় বলুন, বিজনেস এমনই একটি বিজনেস করুন যেখানে আপনার এলাকায় বা আপনি যেখানে থাকেন সেখানে বিজনেসটা চলবে। এই বিজনেসটা করলে কিন্তু আপনার ভবিষ্যতে নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। এটা হচ্ছে এমনই একটি বিজনেস, সেটা লাইফ টাইম চলবে, 12 মাস চলবে। আর কম পুঁজি ইনভেস্ট করে আপনারা কিন্তু এই বিজনেসটা করছেন। প্রথমেই আগেই বলে দিয়েছি কম পুঁজি, তো কম পুঁজি ইনভেস্ট করে করছেন বিজনেসটা। আরো ডিটেলস আপনি কিভাবে বিজনেসটা করবেন না করবেন সব ডিটেলস জানতে গেলে আপনাকে অফিসে ভিজিট করতে হবে। তো বেকার ভাই বোনেরা বা যেসব রিটায়ার পার্সনরা আছেন, আপনারা আসুন বালাজি মেশিনারিতে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনাকে যোগাযোগ করিয়ে দেবে, কোম্পানি ম্যাডামরা আপনাদের অফিসে ডেকে নেবে। তো আপনারা এসে এখানে কথা বলুন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আমরা এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।